ছোটবেলা থেকেই আমরা দুই বন্ধু, আমি আর রফিক, একসাথে স্কুলে যেতাম, খেলতাম, স্বপ্ন দেখতাম একদিন বড় হব, মা বাবার মুখ উজ্জ্বল করব। আমি ছিলাম একটু সচ্ছল ফ- পরিবারের ছেলে, আর রফিক ছিল গরিব ঘরে। কিন্তু ওর হাসিটা ছিল পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস। ও কখনো নিজের কষ্টের কথা কাউকে বলতো না, সবসময় হাসি মুখেই থাকতো। একদিন ওর বাবা হঠাৎ অসুস্থ, খুব অসুস্থ হয়ে পড়ল। চিকিৎসার জন্য অনেক টাকা দরকার। আমি দেখলাম রফিক তখন কাঁদছে। আমি ওকে আগে কখনো এভাবে কাঁদতে দেখিনি। ও আমার কাছে আসলো, বলল, ভাই, একটা উপায় বল, আব্বাকে যদি না বাঁচায় আমি কিভাবে বাঁচব? আমি চুপ করে থাকলাম, কারণ আমি জানতাম আমার বাবার কাছ থেকে টাকা চাইলেও ওনাদের রাগ হবে। তারপরও সাহস করে বাবার কাছে গেলাম। বাবাকে বললাম, বাবা, আমার বন্ধু রফিকের কিছু টাকা খুব প্রয়োজন, তুমি কি সাহায্য করবে? বাবা রেগে বলল, আমাদের টাকা কি রাস্তা থেকে আসে? তোর গরিব বন্ধুকে নিয়ে বেশি ভাবিস না। আমার কিছু করার ছিল না, আমি মাথা নিচু করে চলে আসলাম। কিন্তু ভিতর ভিতরে আমি নিজেকে ঘৃণা করছিলাম। সেই রাতে আমি ঘুমাতে পারিনি। শুধু ভাবছিলাম, আমি কি আসলেই রফিকের বন্ধু? পরের দিন ওর বাসায় গেলাম। দেখি রফিকের মা দরজার সামনে বসে কাঁদছে। রফিকের বাবা আর নেই। রফিক কিছু বলল না, শুধু আমার দিকে তাকিয়ে থাকলো। ওর চোখে কেমন একটা শূন্যতা। আমি কাছে গিয়ে ওর কাঁধে হাত রাখলাম, কিন্তু ও কিছু বলল না, শুধু উঠে চলে গেল।
এরপর রফিক অনেক বদলে গেল। পড়াশোনা ছেড়ে দিল, রাস্তায় সময় কাটাতো। আমি অনেকবার চেষ্টা করেছি ওকে ফিরিয়ে আনার জন্য, কিন্তু ও আমাকে আর বিশ্বাস করতো না। একদিন শুনলাম রফিক অ্যাক্সিডেন্ট করেছে, রফিক মারা গেছে। আমি দৌড়ে হাসপাতালে গেলাম, কিন্তু তখনও নিস্তব্ধ। ও আর কোনোদিন কথা বলবে না। বন্ধুরা, আমরা অনেক সময় বন্ধুত্বের মূল্য বুঝতে পারি না। সময় চলে গেলে শুধু আফসোসটাই থেকে যায়। সময় চলে গেলে শুধু আফসোসটাই থেকে যায়। রফিকের মতো এমন হাজারো বন্ধু আছে যারা কষ্টে আছে, কিন্তু আমরা বুঝতে পারি না। যদি সত্যি এই গল্প তোমাদের হৃদয় ছুঁয়ে যায়, তাহলে তোমার প্রিয় মানুষদের সময় দাও, পাশে থাকো।